আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, occupational therapist. Occupational therapist tips আজ কথা বলবো একটা শিশুর হোম প্রোগ্রাম নিয়ে। অকুপেশনাল থেরাপি হোম প্রোগ্রাম। শিশুটার কমপ্লেন ছিল প্যারেন্টসদের কাছ থেকে, শিশুটা কমপ্লেন ছিল যে স্যার কিভাবে ওর হাইপার অ্যাক্টিভিটি কমানো যায়, শিশুটা চঞ্চল এবং অস্থিরতা বোধ করে বাসায়, এবং ওর সোশ্যালাইজেশন, ও যে মেইন স্ট্রিম একটা স্কুলে যাচ্ছে ওইখানে সোশ্যালাইজেশন স্কিলটা কিভাবে বাড়ানো যায়। তো এই দুইটার উপরে সম্ভাব্য অকুপেশনাল থেরাপির ট্রিটমেন্টটা নিয়ে, পসিবল ম্যানেজমেন্টটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এখানে যেমন লেখা আছে, যেমন অকুপেশনাল থেরাপি ম্যানেজমেন্টে যে প্রতিদিন বিশ মিনিট ওকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করাতে হবে, যেমন জিম বল এবং ট্রাম্পোলিন। এখানে জিম বলে কিছু কাজ দেওয়া আছে, জিম বলে সে কি করবে, জিম বলে চাইলে সে বসে বসে বাউন্স করতে পারে, জাম্প করতে পারে, বাউন্স করতে পারে শুয়ে শুয়ে। হ্যাঁ, জিম বলের উপরে এই যে এইভাবে সামনে পিছনে করতে পারে, সুপাইন পজিশনে, প্রোন পজিশনে, মানে চিত হয়ে শুয়ে, উপর হয়ে শুয়ে এটা করতে পারে। তারপরে জিম বল দিয়ে চাইলে সারা শরীরে তাকে ডিপ প্রেশার দিয়ে দিতে পারে প্যারেন্টস। হ্যাঁ, এটা কিন্তু করতে পারে। এই পুরো কাজটাই বিশ মিনিট প্রতিদিন তাকে করালে সবচেয়ে ভালো হয় আর কি, একটা ফিজিক্যাল এক্সারসাইজ। দুই নম্বরে যে এক্সারসাইজটা দেওয়া আছে বেয়ার ওয়াক বা হুইল ব্যারো ওয়াক, এই যে হাতের উপরে বর দিয়ে এই যে হাঁটা, এই যে প্যারেন্টস এখানে বাচ্চার পায়ে ধরে রাখবে, বাচ্চাটা হাতে ভর দিয়ে দিয়ে সামনের দিকে হাঁটবে। হ্যাঁ, এখানে যেমন নিয়মটা হলো, যেমন এখানে স্টার্ট এবং ফিনিশ থাকতে হবে, যেমন দেখেন শুরু এবং শেষ থাকতে হবে। হ্যাঁ, এখান থেকে কিছু খেলনা এখানে রাখলেন, এখানে পাজেল থাকবে, এখানে একটা বক্স দিয়ে দিলেন, এখান থেকে পাজেল প্রথমে সে তার হাতে নিল বা পকেটে নিল, পকেটে নিয়ে হাতে ভর দিয়ে দিয়ে হেঁটে এসে এখানে সে রাখবে। এভাবে খেলাটা শেষ না হওয়া পর্যন্ত সে কন্টিনিউ করবে। এবং এটা কিন্তু খুব ভালো মানের একটা প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন। এবং গবেষণায় দেখা গেছে যে শিশুদের প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনটা যদি শিশু সুন্দরভাবে পায় তাহলে কিন্তু শিশুটা শান্ত হয়ে যায়। হ্যাঁ, এবং ঠিক সেভাবে কিন্তু উপরে যে বল, জিম বল, জিম বলটা মূলত ভেস্টিবুলার স্টিমুলেশন দেয়। ভেস্টিবুলার স্টিমুলেশন এবং প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন, এই দুটো হলো সবচেয়ে বেস্ট সেন্সরি স্টিমুলেশন একটা শিশুকে হাইপার অ্যাক্টিভ হাইপার অ্যাক্টিভিটি শিশু কন্ট্রোল করার জন্য এবং তার অ্যাটেনশন এবং ফোকাসিং স্কিলটা ডেভেলপ করার জন্য। তিন নম্বরে যেটা হলো যে সুইং, দোলনাটা, দোলনার কোনো বিকল্প নাই। দয়া করে প্রত্যেকটা শিশুর বাসায় বা সবার সব বাসায় দোলনাটা রাখার দরকার। এবং দোলনাতে কি কি ধরনের মুভমেন্ট করবে, সামনে পিছনে, সাইড টু সাইড, এই ধরনের মুভমেন্টগুলো এবং কিভাবে করবে, এটা যখন পেশেন্টের সাথে, ক্লায়েন্টের সাথে যখন আমরা বসবো তখন প্যারেন্টসকে সুন্দরভাবে এটা বুঝিয়ে দেওয়া হবে। এবং চার নম্বরে যেটা হলো যে সাইক্লিং এবং স্কেটিং। হ্যাঁ, এই এটা একটা প্লে বেস অ্যাক্টিভিটিস। হ্যাঁ, প্লে বেস অ্যাক্টিভিটিস। এখানে যেমন সাইকেল চালিয়ে চালিয়ে সে স্টার্টিং পয়েন্ট থেকে কিছু নিল, নিয়ে সে সাইকেল চালিয়ে চালিয়ে স্টপ পয়েন্টে গিয়ে সে রেখে আবার চলে আসবে। এটা কিন্তু সে ইনডোরে তার বাসার ভিতরেই কিন্তু সে এটা করতে পারে, ড্রয়িং বা ডাইনিং রুমে সে চাইলেই কিন্তু এই কাজটা করতে পারে। এর মাধ্যমে সে শুধু সাইকেলটা রাইড করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস শুধু ডেভেলপ করবে না, তার কগনিটিভ বুদ্ধিবৃত্তির কাজ কোথায় শেষ করতে হবে, শুরু করতে হবে, এই যে প্রবলেম সলভিং, ডিসিশন মেকিং, হ্যাঁ, এই জিনিসগুলোও কিন্তু তার ডেভেলপ হয়ে যাবে আস্তে আস্তে।
চার নম্বরে যেটা হলো যে সেন্সরি বক্স, তার জন্য সেন্সরি বক্স বানানোটা খুব দরকার। গবেষণায় দেখা গেছে সেন্সরি বক্স আপনার হাইপার অ্যাক্টিভিটি বিহেভিয়ারটা আর কমাতে সাহায্য করে। তো এখানে লিখে দেওয়া আছে যে কিভাবে সেন্সরি বক্সটা সে বানাবে, উনি বানাবেন তার বাচ্চার জন্য। এখানে বাচ্চার প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, ছোট ছোট খেলনা, পুঁথি টুথি, সুতা, স্টিক, এই যে ধরনের জিনিসগুলো থাকতে পারে, এগুলো দিয়ে সে প্রতিদিনই পনেরো থেকে দশ থেকে পনেরো মিনিট বা দশ মিনিটের মতো সে খেলবে তার নিজের মতো করে। হ্যাঁ, এখানে স্লাইম থাকতে পারে, প্লেডো থাকতে পারে, লেগো থাকতে পারে, হ্যাঁ, বিভিন্ন ধরনের, হয়তো আমাদের কাছে মিনিংলেস, কিন্তু বাচ্চাটার কাছে অনেক মিনিংফুল এই জিনিসগুলো। এই জিনিসগুলো আসলে ওদের স্ট্রেস রিডিউস করতে সাহায্য করে। তার ভিজুয়াল ডেইলি রুটিন, পাঁচ নম্বরে যেটা হলো যে ডেইলি রুটিন থাকতে হবে তার, এবং ছবি, যেমন খাবার খাওয়ার ছবি, গোসলের ছবি, ওই বাচ্চাটারই, হ্যাঁ, টয়লেটের ছবি, দাঁত ব্রাশের ছবি, এই ধরনের জিনিস কিন্তু চাইলে মানে ছবি করে তার জন্য একটা রুটিন বানিয়ে দিতে হবে, সে যেন জানে যে সে সারাদিন কি করবে। জুম্বা টাইম আছে, এখানে স্ট্রেচিং এক্সারসাইজ, স্টার জাম্প, তারপর সোশ্যালাইজেশন ট্রেনিং এর জন্য টিভিতে দেখে দেখে সেই কাজগুলো করতে হবে, সার্কেল টাইম, শর্ট স্টোরি, এই ধরনের জিনিসগুলো কিন্তু সে টেলিভিশন দেখে দেখে সে করবে। এবং এই স্ক্রিন টাইমটা কিন্তু তার জন্য অনেক ইফেক্টিভ যদি সুন্দরভাবে ইউজ করা হয়। আমাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে স্ক্রিন টাইমটা মনে হয় বাচ্চাদের ক্ষতি করে। আসলে এটা নির্ভর করে হলো স্ক্রিন টাইমটা আপনি কতক্ষণ দিচ্ছেন বাচ্চাকে, এটা কি মিনিংফুল ভাবে দিচ্ছেন না মিনিংলেস ভাবে দিচ্ছেন। হ্যাঁ, তো দেখা গেছে যে স্ক্রিন টাইমটা যদি সঠিকভাবে বাচ্চাদের জন্য ইউজ করা হয়, সেটা বাচ্চার স্পিচ ডেভেলপমেন্ট, বাচ্চার ফিজিক্যাল স্কিল ডেভেলপমেন্ট, বাচ্চার কগনিটিভ ডেভেলপমেন্ট, বাচ্চার স্পিচ, মানে এই ধরনের অ্যাটেনশন ডেভেলপমেন্টে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিরর গেম, আয়নার সামনে, আয়নার সামনে খেলা, হ্যাঁ, আয়নার সামনে খেলা। এখানে যেটা দেখা গেছে যে আয়নার সামনে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করা, stand up, sit down, spin, jump, বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি আয়নার সামনে বাবা মা, বাবা ছেলে বা মা ছেলে মিলে বা ফ্যামিলির ভাই বোন মিলে আয়নার সামনে দুষ্টামি করবে চার থেকে পাঁচ মিনিট। হ্যাঁ, একজন আরেকজনকে কপি করবে আর কি, মডেলিং করা, একজন করলো আরেকজন দেখলো, এইভাবেও কিন্তু করতে পারে। হ্যাঁ, প্লেডো যে গেমটা, প্লেডো গেমটা এটাও কিন্তু চাইলে প্লেডো বা ব্লকস বা থেরাপাটি বা ড্রয়িং, মালা গাঁথা, এই কাজগুলো কিন্তু দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট, আধা ঘন্টা কিন্তু এই কাজগুলো দিয়ে সে কোনো কিছু তৈরি করবে। যেমন প্লেডো দিয়ে সে চাইলে একটা হাতি, ঘোড়া এ ধরনের জিনিস সে তৈরি করলো, সে লম্বা করলো, আবার এগুলাকে কাটলো, কেটে পিৎজা বানালো, এই ধরনের জিনিসগুলো, মানে স্ট্রাকচার একটা গেম বা ড্রয়িং। হ্যাঁ, একটা ড্রয়িং এঁকে দিলেন, একটা ড্রয়িং প্রিন্ট ফটোকপি বের করে দিলেন, এটাকে সে কালার করলো, হ্যাঁ, এটা আবার তার রুমে লাগিয়ে রাখলো। বা মালা গাঁথা, অনেকক্ষণ ধরে মালা গাঁথা, বিভিন্ন ধরনের কালারফুল বিডসগুলা দিয়ে, এটা কিন্তু একটা বাচ্চার অ্যাটেনশন স্কিল বা মনোযোগ বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বা ব্লকস দিয়ে কিছু তৈরি করা, হ্যাঁ, লেগো ব্লকস দিয়ে আসলে খেলাটা, প্লেডো এবং লেগো ব্লকসকে বলা হয় বাচ্চাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ toys world wide. হুম, life skill, life স্কিলে যেটা হলো, যেহেতু বাচ্চাটা একটু বড়, সেক্ষেত্রে বাচ্চাটাকে ফ্লোর ক্লিনিং এর কাজ দিতে পারেন, ওয়াশিং, ডিশ ওয়াশিং, ক্লোথ, জামা কাপড় ধোয়া বা ডেকোরেশন, ওর জিনিসপত্রগুলো ভাঁজ করে রাখা। এতে কি হয় যে রেসপন্সিবিলিটি ডেভেলপ করে, যে সেলফ রেসপন্সিবিলিটি ডেভেলপ করলে কিন্তু বাচ্চাগুলো আস্তে আস্তে নিজের মূল্যবোধটা বোঝে। হ্যাঁ, এবং relationship build up, social skill development করার জন্য সবচেয়ে বেশি যে দরকারটা সেটা হলো স্কুলের পরিবেশ, যে শিক্ষা পদ্ধতি, শিক্ষক, শিক্ষার্থী, ছাত্রছাত্রীদের সাথে সহজে মেলামেশার জন্য যে জিনিসগুলো অত্যাবশ্যকীয় সেই জিনিসগুলো কিন্তু তাকে শিখতে হবে। এখানে অনেকগুলো জিনিস আছে, যেমন ফার্স্ট যেটা হলো friendship skill, friendship skill develop করতে হবে। কারণ ফ্রেন্ডশিপ স্কিল তো চাইলেই ডেভেলপ করা যাবে না, তাহলে বাচ্চাকে শিখাতে হবে যে ফ্রেন্ডশিপ স্কিলটা কীভাবে করে। তারা তার ক্লাসে যে বাচ্চাগুলো আছে সবগুলো বাচ্চার লিস্ট নিতে হবে, লিস্ট নিয়ে সেই বাচ্চাগুলোর নামগুলো তাকে শিখাইতে হবে, ঠিক না? তাদের ছবি, তাদের নাম, হ্যাঁ, তারপরে কি কি জিনিস তাদের সাথে শেয়ার করা যাবে, কি কি জিনিস শেয়ার করা যাবে না, বা কাদের সাথে বেশি মিশতে হবে, কাদের সাথে বেশি মিশা যাবে না। তারপর ভিডিওতে ইউটিউবে দেখাতে হবে স্কুলের ছবি, হ্যাঁ, স্কুলের ছবিগুলো দেখাতে হবে, বা ওদের স্কুলের যে ছবিগুলো থাকে সেই ছবিগুলো দেখাতে হবে, প্রয়োজনীয় টিচারের কাছ থেকে নিয়ে নিতে হবে, হ্যাঁ। তারপর গিফট রেডি করতে হবে, কোনো বাচ্চার যদি বার্থডে থাকে তাকে দিয়ে সে বাচ্চার জন্য গিফট কিনে তাকে দিয়ে দিতে হবে, সে বাচ্চাদের সাথে খেলা এনকারেজ করতে হবে। তারপর সোশ্যাল নর্মসগুলো, সালাম দেওয়া শেখাতে হবে, বা শেক হ্যান্ড, বা স্কুল থেকে বের হওয়ার সময় বন্ধুদের সাথে যেন শেক হ্যান্ড করে, হাত করে দিয়ে আসে, সালাম দিয়ে আসে। পার্সোনাল স্পেস কিভাবে বজায় রাখতে হয় সেই জিনিসটা শিখতে হবে, সেলফ অ্যাওয়ারনেসটা জানতে হবে তার, অপেক্ষা করা শিখতে হবে তার, হ্যাঁ। গ্রিটিংস অ্যান্ড শেয়ারিং, ইমোশনের যে ব্যাপারগুলো, আন্ডারস্ট্যান্ডিং এবং এক্সপেকটেশন, ইমোশন, হাসি, কান্না, দুঃখ, এই ধরনের জিনিসগুলো, এবং শাই এবং ফেয়ারনেস, এই জিনিসটা ফেয়ারফুলনেসটা কিন্তু খুব বেশি থাকে বাচ্চাদের মধ্যে। এবং এইটা এটা আসলে শিক্ষকের সহযোগিতা ছাড়া এবং সহপাঠীদের সহযোগিতা ছাড়া সোশ্যাল স্কিলটা, স্কুলের সোশ্যাল স্কিলটা ডেভেলপ করাটা সত্যি অনেক কষ্টের ব্যাপার, সত্যি অনেক কষ্টের ব্যাপার। এই জন্য সর্বোপরি যেটা করতে হবে, অবশ্যই শিক্ষক এবং স্কুলের সাথে স্কুলের সাথে এবং ছাত্রছাত্রীদের সাথে প্যারেন্টসকে মাঝে মাঝে বসতে হবে এবং তাদেরকে বোঝাইতে হবে যে এটা গুরুত্বটা কীরকম। তাহলে এই হলো বাচ্চাটা প্রাথমিকভাবে যারা বিশেষ করে এই দুটা কন্ডিশনের জন্য, হ্যাঁ, যে অকুপেশনাল থেরাপি বিশেষ করে হাইপার অ্যাক্টিভিটি কমানোর জন্য এবং সোশ্যালাইজেশন, শিশুর সোশ্যালাইজেশন স্কিল বাড়ানোর জন্য অকুপেশনাল থেরাপির এই কাজগুলো আপনারা চাইলে আপনাদের বাসায় শিশুর সাথে করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনারা এর ফলে ভালো রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।